প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে একেবারে মাসের শুরুতেই ম্যাট কেস থেকে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপার প্রাইমারিকে কেন্দ্র করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর থাকছে এই ভিডিওর মধ্যে, যা সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই ভিডিওটিকে জরুরি ভিত্তিতে আপনাদের জন্য তৈরি করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। আসুন আমরা মূল বিষয়ে প্রবেশ করি। বন্ধুরা, গতকালকে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার আরও এক দফা, বলা যেতে পারে ফেব্রুয়ারি মাসের শেষ দফা শুনানি কিন্তু সমাপ্ত হয়েছে। কার্যত এই মামলা পরবর্তী ক্ষেত্রে আবারও এই মাসের 6 তারিখের জন্য নেক্সট হিয়ারিংয়ে রয়েছে। কিন্তু অনস্ক্রিনে যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাট কেসের সাথে, অর্থাৎ আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মহানির্ধারক মামলা, এই ম্যাট কেসের সাথে ক্যান 119 2024 কিন্তু অ্যাডেড ছিল এবং গতকালকে এই মামলা কিন্তু 9 নম্বর আইটেমে ছিল অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে। মামলার কিন্তু দীর্ঘ সময় ধরে শুনানি হয়েছে। কার্যত এর পরে পরই আবার একটি ব্রেকিং আপডেটেড স্ট্যাটাস কিন্তু উঠে আসে এই ম্যাট কেস থেকে, যেখানে দেখা যাচ্ছে সরাসরি অন স্ক্রিনের বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যান 119-এর পরে কিন্তু ক্যান 120 এবং ক্যান 121 2024 কিন্তু অ্যাডেড হয়েছে এবং তারিখটাও আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। দেখুন 29/2/2024, ক্যান 120 এবং ক্যান 121 2024 একই দিনে, অর্থাৎ 29 তারিখে, গতকালকে 29 তারিখ 2024-এ কিন্তু এটি অ্যাডেড হয়েছে। অবশ্যই বিষয়টিকে আপনাদেরকে খেয়াল করতে হবে এবং পরবর্তী ক্ষেত্রে এই সংযুক্তির ফলে কী ধরনের আপডেট তথ্য উঠে আসছে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আমরা নজরদারি রাখার চেষ্টা করছি এবং তথ্যবহুল, বন্ধুরা এর পূর্বেও কিন্তু ইতিপূর্বে বহুবার জানিয়েছি যে তথ্যবহুল এবং অথেন্টিক নিউজগুলি আমাদের চ্যানেল থেকে কিন্তু প্রোভাইড করা হয়, তাই ভুলভাল খবরে বিভ্রান্ত না হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই আপডেটেড বিষয়গুলি জানার জন্য। ম্যাট কেসটি অত্যন্ত মহানির্ধারক একটি মামলা, যেখান থেকে কিন্তু অনেকগুলি দিক বেরিয়ে যেতে পারে এই চাকরিপ্রার্থী বন্ধুদের কাছে। অবশ্যই সেই দিকের আমরা আপডেট তথ্য জোগাড় করবার চেষ্টা করছি। আগামীতে 6 তারিখ এই মামলার গুরুত্বপূর্ণ হিয়ারিংয়ের দিন কিন্তু নির্ধারিত হয়ে রয়েছে। অবশ্যই সেটি অ্যাপ্লিকেশন স্টেজে রয়েছে। অবশ্যই এই বিষয়ে আপডেট তথ্য পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।